তুমি রাগ দেখতে পেয়েছিলে, অভিমান বুঝতে পারোনি। তাই রাগ আর অভিমানের ভিতরে লুকিয়ে থাকা গভীর ভালোবাসা উপলব্ধি করতে পারোনি। রাগ তো তার উপরেই তীব্র হয় যার প্রতি থাকে গভীর ভালোবাসা। ব্যস্তময় জীবনে এত সময় কই যে অন্য মানুষ নিয়ে চিন্তা করব ঠাসা। ভালোবাসা বুঝতে একটা অন্তর্দৃষ্টির প্রয়োজন, যেটা অনেকের মতো তোমারও ছিল না। তাই তুমি রাগটাকে ইস্যু করে খুঁজে নিলে জীবনে অন্য মানুষ, করে কতই না ছলনা। মানুষ একজন পেয়েছ ঠিকই, কিন্তু ভালোবাসা আজও পাওনি। কারণ ভালোবাসা বুঝার ক্ষমতা তুমি আজও অর্জন করতেই পারোনি।